সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি জ্বলছে। এই নারী নির্যাতনকারী সরকার, এই নারী নির্যাতনকারী সরকার, এই ধর্ষণকারী সরকার, এই ধর্ষণকারী সরকার, এই সন্দেশখালি জ্বলছে, এই সন্দেশখালি জ্বলছে, এই সন্দেশখালি জ্বলছে, এই সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি জ্বলছে।
দেখো, এই মুহূর্তে সবচাইতে বড় খবর, suvendu adhikari সহ 6 জন bjp বিধায়ককে সাসপেন্ড করা হলো বিধানসভার ভেতরে। আপনাদের এইভাবে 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 সাসপেন্ড করলো কেন আবার?
রোধ করতে পারছে না। আমরা বকটুইর জন্য 5 মাস সাসপেন্ড হয়েছিলাম, সন্দেশখালির জন্য সাসপেন্ড হয়েছি, সন্দেশখালির মায়েদের জন্য সাসপেন্ড হয়েছি। আমরা গর্বিত, আমরা গর্বিত। সন্দেশখালির জন্য মায়েদের জন্য আমরা সাসপেন্ড হয়েছি। সন্দেশখালির মায়েদের জন্য এই চোর মমতার সরকার, ধর্ষণের সরকার আমাদের সাসপেন্ড করেছে।
আজকে দেখা গেল শোভনদেব চট্টোপাধ্যায় সবচেয়ে বেশি উদ্যোগী ছিলেন, শোভনদেব বাবু সবচেয়ে বেশি উদ্যোগী ছিলেন আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। শোভনদেব,
ও মমতা ব্যানার্জির নির্দেশ কারিয়ে তা মমতার নির্দেশ হয়েছে। We all BJP MLAs are happy. আমরা বক্তব্য মুসলমান মহিলা উড়ানোর জন্য 5 মাস বাইরে রেখেছি। বক্ত আজকে সন্দেশখালী SC ST মহিলা মাতৃশক্তির জন্য আমরা বহিষ্কৃত, আমাদের কোনো দুঃখ নেই, আমরা গর্বিত, আমরা গর্বিত, আমরা
আজকে শাহজাহান
তার লোকেরা বছরের পর বছর রেপ করেছে। আমরা সন্দেশখালী মাতৃশক্তির জন্য সাসপেন্ড, আমরা গর্বিত।
সন্দেশখালিতে হচ্ছেটা কি? সন্দেশখালিতে হচ্ছেটা কি? সন্দেশখালিতে শুভেন্দু
তোর বুমটুম কোথায়?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।